আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইনশিকাক শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকের ক্লাসে আমরা সূরা ইনশিকাকের অর্ধেক শিখবো ইনশাআল্লাহ। অল্প শিখবো, তবে শেখার মতো শিখবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আর আজকের এই ক্লাস থেকে আমরা প্রত্যেকটি আয়াত প্রথমে মশক করব, তারপরে প্রত্যেকটি আয়াতের যে নিয়ম কানুন আছে সেটা ইনশাআল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আপনাদের থেকে শুনবো। তাহলে চলুন দেরি না করে ক্লাস শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
ইযা সামাউ শাক্কাত।
ইযা সামাউ
উনশাক্কাত।
উনশাক্কাত।
সবাই একটু দয়া করে একসাথে পড়বেন, ঠিক আছে? ইযা সামাউ শাক্কাত।
ইযা সামাউ শাক্কাত।
ওকে, দেখেন ইযা সামা, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। উং, এখানে নুন সাকিনের পরে শিন অক্ষর আসছে। এখন আমাকে আব্দুল আজিজ ভাই বলবেন এই শিন অক্ষরটা কিসের অক্ষর যদি বলেন, আর কেউ বলবেন না।
শিন ইকফার অক্ষর।
ওকে, ইকফার অক্ষর হয়েছে, তাহলে আমরা কি করে পড়বো বলেন?
ইকফার অক্ষর পরিষ্কার
নাকের বাসিতে নিয়ে আমরা গণনা করব, ঠিক আছে? নাকের বাসিতে নিয়ে গণনা করতে হবে,
নাকের বাসিতে গণনা।
ওকে, তারপরে শেষে তা সাকিন রয়েছে, আমরা সে অবস্থায় পড়বো। শাক্কাত। ইযা সামাউ শাক্কাত, বলেন সবাই।
ইযা সামাউন শাক্কাত।
ইযা সামাউ শাক্কাত।
ইযা
সামাউন ইনশাক্কাত।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
ইজা সামাউন শাক্কাত।
তারিকুজ্জামান ভাই।
ইজা সামাউ শাক্কাত।
ওকে, মাশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ। তাহলে আমরা চলুন তারপরে আয়াতটি পড়ি। ওয়াআযিনাত বলেন সবাই।
আযিনাত।
ওয়াআযিনাত
ওয়াআযিনাত
লিরাব্বিহা।
লিরাব্বিহা।
ওয়াআযিনাত লিরাব্বিহা।
ওয়াআযিনাত
ওয়াহুক্কাত।
ওয়াহুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
লিরাব্বিহা ওয়াহুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
দেখেন ওয়া আ এখানে শক্ত হবে হামজাটা। জিনাত লিরাব্বিহা, র মোটা করে পড়বো, বিহা একালিফ টেনে পড়বো, ওয়া হুক্কাত আর এখানে শেষে সাকিন অবস্থায় পড়বো। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত সবাই বলেন।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
ওকে, মাশাআল্লাহ। এখন বলবেন আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
মাশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়া ইযাল আরযু মুদ্দাত।
ওয়াইযাল আরযু মুদ্দাত।
ওকে, একটু খেয়াল করেন। ওয়া ইযাল আরযু
ওয়াইযাল আরযু
মুদ্দাত।
মুদ্দাত।
ওয়া ইযাল আরযু মুদ্দাত।
মুদ্দাত।
ওকে, দেখেন এবার এখানে রটা মোটা করব, র সেকেন্ড তার ডাইনে জবর রয়েছে এজন্য। ওয়া ইযাল আরযু মুদ্দাত শেষে তা সাকিন অবস্থায় পড়ব। ওয়া ইযাল আরযু মুদ্দাত।
ওয়াইযাল আরযু মুদ্দাত।
ওয়া ইযাল আরযু মুদ্দাত।
ওয়াইযাল مدت।
ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই, বলেন।
ওয়াইজাল আরদ।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। وألقت ما فيها।
وألقت
ما فيها।
وألقت ما فيها।
وألقت ما فيها।
وتخلت।
وتخلت।
وألقت ما فيها وتخلت।
وألقت ما فيها وتخلت।
ওকে, দেখেন ওয়াআলকাত কোন জায়গায় টান নাই, মা একালিফ টান, ফি একালিফ টান, হা একালিফ টান, ওয়াতাখাল্লাত শেষে সাকিন অবস্থায় পড়ব। ওয়াআলকাত মা ফিহা ওয়াতাখাল্লাত, সবাই বলেন।
وألقت ما فيها
وتخلت।
وتخلت।
ওকে, আব্দুল আজিজ ভাই বলেন।
وألقت ما فيها وتخلت।
ওকে, মাশাআল্লাহ। আমরা তারপরে পড়ব। ওয়াআযিনাত লিরাব্বিহা।
وأذنت لربها।
ওয়াহুক্কাত।
وحقت।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
وأذنت لربها وحقت।
ওকে, দেখেন ওয়াআযিনাত কোনো গণনা নাই, কোনো কিছু নাই। লিরাব্বিহা র মোটা করে পড়বো, বিহা এখানে এক আলিফ টান হবে, ওয়াহুক্কাত তা এখানে সাকিন রয়েছে অবস্থায় পড়বো। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত, সবাই বলেন।
وأذنت لربها وحقت।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়াহুক্কাত।
وأذنت لربها وحقت।
ওকে, মাশাআল্লাহ। এখন বলবেন তারিকুজ্জামান ভাই, বলেন।
وأذنت لربها وحقت।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। ইয়া আইয়ুহাল ইনসানু।
يا
أيها الإنسان।
ইয়া আইয়ুহাল ইনসানু।
يا
أيها ইনসানু
ইন্নাকা
ইন্নাকা
কাদিহুন ইলা
কাদিহুন ইলা
কাদিহুন ইলা
কাদিহুন ইলা
কাদিহুন ইলা
রাব্বিকা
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 কাদহান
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 হান
ফামুলাকিহ
ফামুলাকি
ফামুলাকিহ।
ফামুলাকি।
ওকে, এখন দেখেন ইয়া এখানে তিন আলিফ টেনে পড়বো। আইয়ুহাল ইউ এখানে ইকফা গুন্না নুন সাকিনের পরে ইকফার কর সিন আসছে, সা এক আলিফ টান হবে নো। ইন্নাকা এখানে নুনে ওয়াজিব গুন্না হবে, কা এক আলিফ টান হবে, দি হুন এখানে তানউইনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, স্পষ্ট করে পড়বো। ইলা এক আলিফ টান, র মোটা করে পড়বো, রব্বিকা কাদ কলকলা হবে, দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, হান এখানে ইকফা গুন্না হবে, নাকের বাসিতে গুন্না হবে, ফামুলা এক আলিফ টান, এখানে তিন আলিফ টেনে পড়বো, এখানে অক্ষরের কারণে সাকিন হচ্ছে এজন্য। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা, সবাই বলেন
ইয়া আইয়ুহাল
ইয়া আইয়ুহাল ইনসানু
ইন্নাকা কাদিহুন ইলা
ইন্নাকা
কাদিহুন ইলা
রাব্বিকা কাদহান
রাব্বিকা
রাব্বিকা কাদহান
ফামুলাকিহ।
ফামুলাকি।
ওকে, এখন বলবেন আব্দুল আজিজ ভাই, বলেন।
ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন কাদিহুন ইলা রাব্বিকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান
ফামুলাকিহ।
ফাহুলাকিয়া
আমি যেটা বলছি সেটা বলেন, ফামুলাকিহ।
ফামুলাকি।
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ফাআম্মা মান, সবাই বলেন
ফাআম্মা
মান।
ফাআম্মা মান,
ফাআম্মা মান
উতিয়া কিতাবাহু
উতিয়া কিতাবাহু
বিয়ামিনিহি
বিয়ামিনি
فأما من أوتي كتابه بيمينه
فأما من أوتي
فأما من أوتي
فأما أوتي
من
كتابه بيمينه.
كتابه
ওকে, দেখেন ফাআম এখানে আমরা ওয়াজিব গুণনা করব, মা এক আলিফ টান, মান কোনো গুণনা করব না, স্পষ্ট আকারে পড়ব। ও এক আলিফ টান, তিয়া, কিতা এক আলিফ টান, বাহু এক আলিফ টান, বিয়ামি এক আলিফ টান, আর এখানে অক্ষ করলে হা সাকিন হবে, তখন হবে নিহ। فأما من أوتي كتابه بيمينه, সবাই বলেন।
فأما من أوتي كتابه
كتابه بيمينه
فأما من أوتي كتابه بيمينه
فأما من أوتي كتابه بيمينه
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। فسوف يحاسب
فسوف
فسوف يحاسب
فسوف
فسوف يحاسب
فسوف يحاسب
حسابا يسيرا
حسابا
حسابا يسيرا
حسابا
فسوف يحاسب حسابا يسيرا
فسوف
يحاسب
حسابا يسيرا
حسابا يسيرا
حسابا
ওকে, দেখেন ফাসাউ এখানে নরম করে তাড়াতাড়ি পড়বো। ফা ইউহা একালিপটান, সাবু হাইসা একালিপটান, বাই গুন্নার সাথে মিলিয়ে পড়বো ঈদগামে বাগুন্না, ইয়াসি একালিপটান, রন এখানে অক্ষ করলে এক জোর বাদ দিয়ে একালিপটানে পড়বো, ইয়াসি র এমন হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সবাই বলেন
فسوف
فسوف حسابا يسيرا.
يحاسب
ফাসাউফা ইউহাসাবু
يسيرا
হিসাবান ইয়াসীরা।
حسابا يسيرا.
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়ায়ানকালিবু ইলা
وينقلب
إلى
ওয়ায়ানকালিবু ইলা
وينقلب إلى
আহলিহি মাসরুরা।
أهله مسرورا.
وينقلب إلى أهله مسرورا.
وينقلب إلى أهله مسرورا.
ওকে, দেখেন ওয়ায়াং এখানে এক ফাগুন না, কলিবু ওয়ায়াং কলিবু, তারপরে এখানে দেখেন তিন আলিফ টান হবে, হ্যাঁ, আহলিহি এক আলিফ টান হবে, মাসরু এক আলিফ টান, আর র মোটা করে পড়বো, রন এখানে অক্ষ করলে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা এখন একসাথে সবাই পড়ি ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সবাই বলেন
وينقلب إلى أهله
إلى أهله مسرورا.
وينقلب إلى أهله مسرورا। সবাই বলেন
وينقلب إلى أهله مسرورا.
وأما من
وأما من
أوتي كتابه
أوتي كتابه
كتابه
وراء ظهره
وراء
ظهره
ظهره
ওয়ারাআ যহরিহি
ওয়ারাআ যহরি।
وأما من أوتي كتابه وراء ظهره
وأما من أوتي كتابه
এখানে দেখেন ওয়াজিব গুন্না হবে আর একালিপটান হবে, মান গুন্না হবে না, স্পষ্ট করে পড়বো। ও একালিপটান তিয়া, কিতা একালিপটান, বাহু একালিপটান, ওয়ারা এখানে চার লিপটানে পড়বো, যহরিহ এখানে অক্ষ করলে র সাকিন, আর র নিচে এই কি বলে হাটা সাকিন হয়ে যাবে, আর এখানে রটা জের রয়েছে, আমরা চিকন করে পড়বো। وأما من أوتي كتابه وراء ظهره সবাই বলেন।
وأما من أوتي كتابه
وأما من أوتي كتابه وراء ظهره
وراء
ظهره
جحره।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। فسوف يدعو ثبورا
فسوف يدعو
فسوف يدعو ثبورا
فسوف يدعو
ويصلى سعيرا
ويصلى
ويصلى سعيرا.
ويصلى
إنه كان
إنه كان
إنه كان
إنه
كان
في أهله
في
أهله
في أهله
أهله
مسرورا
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 مسرورا.
ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা।
إن
ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা।
في مسرورا.
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনাদের আজকে যে সূরাতুল ইনশিকাকের ১ থেকে ১৩ নম্বর আয়াত শেখানো হয়েছে, এটা খুব মনোযোগ সহকারে আপনারা শিখবেন আর বারবার পড়বেন। একটা আয়াত প্রয়োজনে একবার, তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার, যতবার প্রয়োজন ঠিক ততবার পড়ে সেটা আগে ক্লিয়ার করবেন, তারপরে পরের আয়াত পড়বেন। এভাবে চেষ্টা করেন ইনশাআল্লাহ। তাহলে আমি আশা করবো ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত কোরআনুল কারীম একেবারে শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবারও দেখা হবে। আর এই ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট অথবা শেয়ার করবেন। আর শেয়ার করলে কি হবে, আপনার শেয়ারের দ্বারা তারা যদি কেউ উপকার পায় তাহলে কিয়ামত পর্যন্ত আপনি তার সওয়াব পেতে পারবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই আপনারা বেশি করে কোরআন শেখার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।